নমস্কার। গল্প পড়ব আশরাফুল মণ্ডলের লেখা গল্প গোরক্ষের গুহা। অরুণাভ ট্রেন থেকে নামার পর প্রথম যে জিনিসটা লক্ষ্য করল সেটা এক ধরনের কৌতুক। হাসি নেই, চোখে নেই কৌতূহল, শুধু মুখে মুখে বয়ে চলেছে, এই যে এলো আরেকজন পাগল। বাসস্ট্যান্ড থেকে হেঁটে যাওয়া খানিকটা পথ সাপের মতো, একদিকে গুল্ম, অন্যদিকে চুপচাপ ধ্বংসের মতো বাহার। এক বৃদ্ধ দোকানি বলল, ওই গুহার দিকে যাবেন না বাবু, যারা গেছে তাদের কেউ আর নিজের মতো ফেরেনি। অরুণাভ তাকিয়ে থাকল। আপনাদের ভয়টা কিসের? ভয় নয়, স্রেফ জেগে থাকা। ওই গোরক্ষ তো আর কোনো একজন নয় বাবু, ও যে সময়ের মতো, কেবল আসে, চায়, নেয়, দিয়ে যায়। রাতের দিকে অস্থায়ী আশ্রয়ে যখন অরুণাভ বসে চা খাচ্ছিল, তখন চারদিকে যেন শব্দ জমে জমে এক অদ্ভুত ছাঁকনি তৈরি করছিল। বনের মধ্যে থেকে হঠাৎ এক হাঁপ ধরা শ্বাস শোনা গেল, তারপর আবার নিস্তব্ধতা। তাম্রলিপির ফটোকপি খুলে অরুণাভ আবার তাকালো সেই লেখাটার দিকে। যে আগুন নাভিতে জাগে সে আগুন নিঃশ্বাসেই লুকিয়ে থাকে। তার মনে হলো নিঃশ্বাসটা যেন কোথাও পিছনে দাঁড়িয়ে শুনতে চাইছে, দেখতে চাইছে। সে জানে কোনো কাহিনী শুরু হয় নাভি থেকে, ভেতরের স্পন্দন থেকে, যেখানে পাপ আর পুণ্য একসঙ্গে হাঁপায়। সেই রাতে ঘুমের আগে তার মনে হলো ঘরের মেঝেতে কোথাও একটা আগুন নিঃশব্দে কাঁপছে। ভোর। কুয়াশার আড়ালে সে যেন কণ্ঠ রোধ হওয়া এক চিৎকার।
অরুণাভ চুপচাপ উঠেছিল। চায়ের কাপে ঠোঁট ছোঁয়ানোর আগেই বুঝে গিয়েছিল আজ কিছু একটা ঘটবে। পেছনের পাথুরে রাস্তা ধরে সে হাঁটছিল একা। পা ফেলা শব্দ যেন পাথরেই ডুবে যাচ্ছিল। বাঁশঝাড়ের ফাঁক গলে উঁকি দিচ্ছিল পুরনো পাহাড়, যেখানে নাকি রয়েছে গুহা। আর সেই গুহা নিয়েই হাজার বছর ধরে এক অদ্ভুত গুজব, যার শব্দ অরুণাভ আজও হৃদয়ে টের পায়। ঠিক এরকম ভাবতে ভাবতেই শিলার ওপর একটি স্থির ছায়া দেখতে পেল সে। কুয়াশার মাঝখানে বসে আছে একজন লোক। সে যেন প্রথমে পাথরই, তবে ধীরে ধীরে স্পষ্ট হলো মুখ, চোখ আর কপালের ভাঁজ। সে ছিল গোপালনাথ। গায়ের গামছা ভেজা, চোখে জেগে থাকা অনিদ্রা। চোখে তাকাতেই অরুণাভের শরীর কেঁপে উঠল। এই চাহনিতে ভয় নেই, করুণা নেই, তবু যেন সময়ের অতল থেকে উঠে আসা এক নিঃশব্দ ঘোষণা। গলা খাঁকারি দিয়ে জিজ্ঞাসা করল অরুণাভ, আপনি এখানে থাকেন? লোকটি কোনো উত্তর দিল না, শুধু বলল, তুমি শব্দ খুঁজতে এসেছ? অরুণাভ থমকে গেল। আপনি কিভাবে জানলেন? যারা গোরক্ষের গুহার কাছে আসে তারা সবাই শব্দের সন্ধানী। কেউ জানে, কেউ জানে না। একটা পাখি উড়ে গেল, তার ডানার শব্দটুকু যেন চারপাশে ছড়িয়ে গেল নিঃশব্দের মতো। গোপালনাথ আবার বলল, এই গুহায় যারা ঢোকে তারা আর আগের মতো থাকে না, তারা নিজের ভেতরেই হারিয়ে যায়। তবে আপনি? আমি কখনো ঢুকিনি, শুধু বাইরে বসে দেখেছি কে কেমন হয়ে ফিরে আসে। কেউ কাঁদতে কাঁদতে ফেরে, কেউ হাসতে হাসতে, কেউ শুধু চোখ বন্ধ করে। অরুণাভ একটু এগিয়ে গিয়েছিল গুহার মুখের দিকে। হঠাৎ গোপালনাথ বলল, আজ নয়, আজ শব্দ শুনো না, শব্দের ছায়া দেখো। জেনে রাখো, যারা শ্বাস ফেলে তাদের ভিতরেই শব্দ জন্মায়।
অরুণাভ থেমে গেল। সে ব্যাগ খুলে তাম্রলিপিটা বের করল। আজ সেটার রং একটু ঘন, আর সেই একই লেখা, যে আগুন নাভিতে জাগে সে আগুনেই শব্দ গলে যায়। তার বুক কেঁপে উঠল। এই বাক্য আগে পড়েছে ঠিকই, কিন্তু আজ যেন শব্দগুলো স্পন্দন করছে। গোপালনাথ বলে উঠল, ভয়ের কিছু নেই, শব্দ শুধু রক্ত খায়। আপনি কে? আমি গুহার বাহির, তুমি হয়তো একদিন ভিতর হবে। অরুণাভ আর কিছু বলল না। তার মনে হচ্ছিল গুহা তাকিয়ে আছে তার দিকে, চোখ নেই অথচ চাহনি আছে। পিছন ফিরে তাকাতেই গোপালনাথ আর নেই, শুধু বাতাসে ভেসে আসছে দূরের বাঁশির মতো শব্দ। নাকি সেটা তার নিজের রক্তের চলাচল? পৃথিবীর সব শব্দ হয়তো গুহার সামনে এসে একবার থেমে যায়, তারপর হারিয়ে যায়। গভীর দুপুরে পাহাড় যেন নিঃশ্বাস নিতে ভুলে যায়। হাওয়া নেই, শব্দ নেই, শুধু অদৃশ্য একটি কান যেন চারপাশের নিস্তব্ধতা শুনছে। অরুণাভ গুহার মুখে দাঁড়িয়েছিল একা। আজ সে জানে ঢুকতে হবে। কোনো আহ্বান নেই, কোনো বাধাও নেই, তবু একটা টান, একরকম আত্মীয়তা তাকে ভেতরে ডাকছে। তার চোখে অদ্ভুত এক শান্তি, অথচ কপালের শিরাগুলো টনটন করে বাজছে। তাম্রলিপিটি বুক পকেটে রেখেছে, তার ভেতরে লুকিয়ে রাখা কয়েকটি শব্দ আজ যেন নিজেরাই গুঞ্জন তুলছে। যে ডাকে সে চেনে না, আর যে চেনে সে ডাকতে পারে না। একসময় যে বাড়িতে সে থাকতো সেখানেও ঠিক এমনই শব্দ শোনা যেত সন্ধেবেলায়। মায়ের গলা, একটা পুরনো ধুয়ো।
বাইরের আলো নয় রে, ভিতরের প্রদীপ জ্বালিয়ে নিস। মা হয়তো জানতো ছেলেটা একদিন গুহার খোঁজে যাবে, অথবা সেই মাই এক গুহার ভেতরে হারিয়ে গিয়েছিল এক সন্ধ্যায়, যেদিন বাবা বলে উঠেছিল, ও আমার নয়, ওই দৃষ্টিটা কারো কাছ থেকে পাওয়া। সেই দিন থেকেই অরুণাভ শব্দের কাছে ঋণী। আজ এত বছর পর সেই ঋণ শোধের সন্ধিক্ষণে দাঁড়িয়ে গুহার ভেতরে ঢোকার আগের মুহূর্তে সে আবার গোপালনাথকে খুঁজে পেতে চাইল, কিন্তু কেউ নেই। আকাশে হঠাৎ মেঘ জমেছে। এই মেঘ কি শুধুই মেঘ? এ যেন বিশাল একটা অন্ধ চোখ তাকিয়ে আছে গুহার দিকে। অরুণাভ এক পা এগোয় নিঃশব্দে, পাথর যেন নিঃশব্দে সরে গিয়ে পথ করে দেয়। গুহার ভেতর ঢুকতেই একটা শীতলতা তাকে ছুঁয়ে যায়। এই ঠান্ডা হাওয়ায় স্মৃতি জমে, ভয় জন্মায়, আর আত্মা ধীরে ধীরে নগ্ন হয়ে পড়ে। অরুণাভ হেঁটে যায়, গুহার দেওয়ালে হাত রাখে। এই দেওয়াল তার খুব চেনা মনে হয়, কোনো এক জন্মের আত্মীয়র মতো। হঠাৎ তার সামনে উদ্ভাসিত হয় এক ছায়া, যা শব্দের এক রূপ। আর সেই শব্দ বলে, তুমি ভুল শব্দে জন্মেছ, ঠিক শব্দে মরবে কি? অরুণাভ স্তব্ধ। তার বুকের ভেতর যেন কেউ একটা দরজা খুলে দেয়, আর সেখান থেকে বেরিয়ে আসে একটা ভাঙা বাঁশি, একটা নাম অবধূত, আর একটা মুখ যা কখনো স্পষ্ট হয় না, শুধু দেখে রাখে। গুহা তখনও কিছু বলে না, শুধু সামনে এগিয়ে যাবার জন্য তাকে অন্ধকারে ঠেলে দেয়। অরুণাভ গুহার গা বেয়ে ভিতরের দিকে হেঁটে যাচ্ছিল।
প্রথমে মনে হয়েছিল অন্ধকার, কিন্তু একটু পরেই সে টের পায় এখানে অন্ধকারও আলো হয়ে ওঠে। পাথরের গায়ে কেউ যেন খোদাই করে রেখেছে প্রাচীন চিহ্ন, তাম্ররঙা রেখাগুলো উজ্জ্বল হয়ে উঠছে অরুণাভের উপস্থিতিতে। সে বুঝতে পারে এখানে কোনো আলো নেই। হঠাৎ অরুণাভর চারপাশে শব্দ শুরু হয়। এই সব শব্দের শরীর আছে, কিন্তু মানে নেই। একটা শ্বাস যেন খুব কাছে আসে আর বলে, তুমি যদি ভিতর না হও তাহলে বাইরে কে? অরুণাভ ঘাড় ঘোরায়, কেউ নেই, কিন্তু তার ছায়া নেই একটাও। সে থমকে দাঁড়ায়। মাটিতে কি কেউ বসে আছে? একটা ছোট কুঁকড়ে যাওয়া মানুষ কিংবা ছায়া, গায়ের উপর শত শত চোখ আঁকা। সে ধীরে ধীরে মুখ তোলে। মুখ কোথায়? এ তো চোখ, তৃতীয় চোখ। কান পাতলে মনে হয় পাথরের গায়ে যেন গোরক্ষনাথের নিঃশ্বাস জমে আছে। গোপালনাথ কি এখানেই হারিয়ে গিয়েছিল? অরুণাভ এগোতেই কুঁকড়ে যাওয়া ছায়াটা বলল, তোর নাম নেই, তাই তো ডাক শুনিস। কে তুমি? গলা শুকিয়ে এলো অরুণাভের। তোর ভিতরে যারা ঘুমায় আমি তাদের একজন। তুই যদি আমার কথা শুনিস তবে তুই জেগে নেই, ঘুমিয়েই আছিস। আর তুই যদি দেখিস তবে জানবি তুই আর একা না রে। পেছনে কি কেউ হেঁটে যাচ্ছে? অরুণাভ পিছন ফিরে তাকায়। একজন যুবক, পরনে সাদা ধুতি, গায়ে গেরুয়া চাদর, চেনা মুখ। এ মুখ তো তার নিজের, সে নিজেকে দেখে। একটু পরেই সেই ছায়া মানুষ হেসে উঠে বলে, এইখানে তোদের অনেক জন্ম আটকে আছে। পাথরের গায়ে এক লাইন খোদাই। এই যে চোখ, এ তো দেখার জন্যে নয়, মুছে ফেলার জন্যে। অরুণাভর সব কিছু কেমন যেন গোলমাল পাকিয়ে যাচ্ছে।
অরুণাভ থমকে যায়। হঠাৎ গুহার ভিতর থেকে এক আওয়াজ আসে, আর্তনাদ তো নয়, মন্ত্রও তো নয়, যেন জীবনের এক ভাঙা রেকর্ডের মতো, গোরক্ষের এক পাথর স্মৃতি। গুহার ভেতরটা যেন আর সরল সরু পথ নয়, এ যেন সময়ের ভাঁজ, জন্মের থেকে প্রাচীন, মৃত্যুর থেকেও দীর্ঘ। অরুণাভ হাঁটছে না, যেন তলিয়ে যাচ্ছে। চারপাশে পাথরগুলো যেন ভাসমান মুখ, প্রতিটা মুখ যেন তারই কোনো এক রূপ, কোনোটা মায়াবী, কোনোটা হিংস্র, কোনোটা কাঁদছে, আর কোনো একটা আগুন জ্বলছে চোখের ভেতর। হঠাৎ চারপাশের বাতাস ভারী হয়ে এলো। দূরে যেন ভেসে এলো মায়ের গলা, ছুবি না ওই পাথরটা, খবরদার ছুবি না খোকা। অরুণাভ দাঁড়িয়ে পড়ে। সামনে এক অদ্ভুত পাথর, তার গায়ে খোদাই করা এক শরীর, গোরক্ষনাথ। গায়ে কাঁটা দেয়। পাথরের মুখটা অরুণাভের নিজের। পাথরের ঠোঁট নড়ে উঠল, তুই আসবি আমি জানতাম, কিন্তু তুই আর ফিরে যা সেটা আমি চাই না। কে তুমি? অরুণাভর গলায় কান্নার সুর। পাথর বলে, আমি সেই যে তোর ভেতরের ভেতর ঘুমিয়েছিল। আমি তোকে দেখতাম যখন তুই আমাকে দেখতিস না। চারদিক যেন ঝাঁকুনি খায়। দেয়ালের ভেতর থেকে বেরিয়ে আসে আরও মুখ। তারা হাত ছুঁড়ে অরুণাভকে ঘিরে ধরে। পাথরের শিলালিপির মতো উচ্চারণ হতে থাকে, যারা আত্মার দিকে ফিরে তাকায় তারা নিজের চোখে পুড়ে যায়। অরুণাভর শরীর জ্বলে ওঠে, কিন্তু ব্যথা নেই। গায়ের চামড়া খুলে যাচ্ছে, ভেতর থেকে বেরিয়ে আসছে এক সন্ন্যাসীর রূপ। সে হাঁপাচ্ছে, কাঁপছে, কিন্তু পিছন ফিরে যাচ্ছে না। হঠাৎ সে দেখে গোপালনাথ। সে বসে আছে এক কোণে, চোখ বুজে। অরুণাভ দৌড়ে যায়, চেঁচিয়ে ওঠে, গোপালনাথ! কিন্তু লোকটা চোখ খুলে বলে, তুই আসলে নিজেকেই খুঁজতে এসেছিস। তোর ভেতরে গোপাল আছে, গোরক্ষ আছে।
এমনকি মৃত্যু পর্যন্ত তুই কিছুই বুঝতে পারবি না। অরুণাভ বসে পড়ে তার পাশে, দুইজন মুখোমুখি। একজন চুপ করে তাকায়, আর একজন তার চোখে নিজের শৈশব খুঁজে পায়। গুহা তখন আর পাথরের নয়, এ যেন এক আত্মিক চক্র, যেখানে আলো নেই কিন্তু সবই দেখা যায়, যেখানে শব্দ নেই কিন্তু ভেতর ভেঙে যায়। তখনই আবার সেই কণ্ঠস্বর, শেষ চক্রের দরজা খুলছে, প্রস্তুত তো? অরুণাভ জানে না কি প্রস্তুতি, কি দরজা। তবু সে চোখ বন্ধ করে। সে জানে আর এক অধ্যায় বাকি, আর এক সিদ্ধান্ত, আর এক শেষ। গভীর গুহার শিলার উপরে বসে আছে অরুণাভ, চোখ বুজে আছে, তাকে ঘিরে রয়েছে আগুনের গণ্ডি। কিন্তু এ আগুন পোড়ায় না, শুধু উষ্ণতা দেয়। তার কাঁধে হাত রেখেছে গোপালনাথ। কিন্তু এই গোপাল যেন রক্ত মাংসের নয়, এ যেন এক ছায়া, এক ভাবনা, এক দিক নির্দেশক। অরুণাভ ফিসফিস করে, আমি এখনো বুঝতে পারছি না আমি কে। এক পশলা বাতাস বয়ে যায়। আকাশ নেই, গুহা নেই, মাটি নেই, সব কিছু মুছে গিয়ে রয়ে গেছে শুধু এক দিগন্তব্যাপী ঘোর। সেই ঘোরে ভেসে আসে কণ্ঠস্বর, তুই যাকে খুঁজিস সে তো তোরই ঘুমের মধ্যেই ঘুমায় রে। তুই যা ভয় পাস সেই ভয়ই তো তোর সত্যের রূপ। তুই পালাচ্ছিস নিজেকে চিনে ফেলার ভয় থেকে। অরুণাভ উঠে দাঁড়ায়। সে দেখে তার চারপাশে দাঁড়িয়ে শত শত মুখ, সবাই তার নিজের রূপ। বহুকাল যৌবন, গর্ব, ব্যর্থতা, প্রেমহীনতা, অতৃপ্তি, লোভ, ঈর্ষা, সব রূপ দাঁড়িয়ে আছে চুপচাপ। একটা মুখ বলে ওঠে, তুই যাকে আমি বলিস সেই আমি আসলে অনেকগুলো আমির সমষ্টি।
তখনই পেছন থেকে এক প্রবল আওয়াজ গোরক্ষ মন্ত্র উচ্চারণ করে। অরুণাভর শরীর কাঁপে। সে মুখ খুলে বলে, গোরক্ষ, গোরক্ষ, গোরক্ষ। চারদিক আলোর ঝলকানিতে ভরে যায়। শূন্যতার মধ্যে যেন বিশাল কোনো চক্র খুলে গেল। এক গর্জন, এক আত্মঘাতী উন্মোচন। অরুণাভ পড়ে যায়। চোখ বুজে আসে তার। তখনই সে দেখে তার সামনে দাঁড়িয়ে এক বালক, গায়ে মেঘের আলখাল্লা, হাতে একটি লণ্ঠন। সে বলল, তুই এখন তোর গুহা খুঁজে পেয়েছিস, এবার বাকি জীবনটা কাটিয়ে দে এই আলো হাতে রেখে। অরুণাভ তার দিকে হাত বাড়ায়। সব কিছু কেমন মিলিয়ে যাচ্ছে যে। আশরাফুল মণ্ডলের গল্প গোরক্ষের গুহা পড়লাম। আমি ভিডিও করাকালীন সময়ে যে গল্প বা যে কবিতা পড়ি, এমনকি আমি নিজের মন থেকে যে সমস্ত বাজে কথাগুলো বলি, কোনোটারই আমার কোনো প্রাক প্রস্তুতি থাকে না। মধ্যবলয় পত্রিকাটি কয়েকদিন আগে আমার কাছে এসেছে। সম্পাদক দুলাল সমাদ্দার আমাকে নিয়মিত পত্রিকাটি পাঠান, শুধুমাত্র ভালোবাসেন বলে। তো সেখানে আগে দুদিন দুটো গল্প পড়েছি, আজকে আশরাফুলের গল্পটা চোখে পড়লো। এখন এই গল্প তো আমার আগে থেকে পড়া নেই, শুধু আশরাফুল লোকটিকে আমি বাহ্যিকভাবে চিনি, যেমন আমি আমাকে বাহ্যিকভাবে চিনি সেরকম আশরাফুলকেও আমি বাহ্যিকভাবে চিনি। তার চেহারা খানিক কতটা, তার গায়ের রং কেমন, তার চুলের রং কেমন, তার কণ্ঠস্বর কতটা পুরুষালী, তার শরীরের ওজন কতটা হতে পারে, এইসব একটা আনুমানিক, তাও সঠিকটা জানি না। তো এই গল্পটি যখন পড়তে এসেছি, স্বাভাবিকভাবে গল্পটাও যে কিসের, কি ব্যাপার, কি গোরক্ষনাথ, কি গল্প এটা, এটা কি এই গল্পের মধ্য দিয়ে কি প্রকৃতি পর্যটন হবে, এর মধ্য দিয়ে কি আমরা কোনো গুহার ভেতর দিয়ে অভিযান চালাবো, এর মধ্য দিয়ে কি আমরা কোনো ডিটেকটিভ গল্পতে পৌঁছাবো, জানি না। এই গুহা কিসের গুহা জানি না, জানতে চাইও নি। গল্পটা পড়া শুরু করেছি।
তো গল্পটা পড়তে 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 কিছুটা পড়তে পড়তেই আমি বুঝতে পারলাম যে এই গল্পটি সম্পূর্ণরূপে বিভিন্ন রঙের ফুলের বাগান একটি। সেই বাগান আশরাফুলের বাগান, যেটিকে আশরাফুল গুহা বলছে, সেটি আসলে আমাদের জীবনচক্র। এবং সেখানে ঢুকে আমরা প্রত্যেকে আমাদের অসংখ্য নিজকে, একাধিক আমিত্বকে খুঁজে পাই, খুঁজে পেতে পারি। প্রচণ্ড কাব্যিক লেখা এবং কোনো রকম কোনো গোল গল্প নয়, কোনো রকম কোনো গল্পের একটা সলিডিটি এর মধ্যে নেই, কোনো বিষয়বস্তু যেটা পেলে পরে মানুষ চিবিয়ে খাবে বা চুষে খাবে বা লেহন করবে তেমন কিছু নেই। এখানে শুধু অনুভবের ব্যাপার আছে, অনুভূতির ব্যাপার আছে। আমাকে আশরাফুল এই গোরক্ষনাথের গুহার ভেতরে ঢুকিয়ে আমাকেও বিস্মিত করে দিয়েছে এবং আমি এই গুহার ভেতরেই থেকে যেতে চাই, আমি এর বাইরে আসতে চাই না। এই গল্পটি পড়বার সুযোগ পাওয়ার জন্য মধ্যবলয় পত্রিকার সম্পাদক দুলাল সমাদ্দারকে নমস্কার জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি। আর এমন একটা গল্প লিখে উঠতে পারার জন্য আশরাফুলকে আরও অজস্র আশরাফুল যেন সে হয়ে উঠতে পারে সে মতো প্রার্থনা করি। নমস্কার।